নূরে জান্নাত সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে সেলাই মেশিন, টিউবওয়েল ও নগদ টাকা বিতরণ। রামগঞ্জ উপজেলার নূরে জান্নাত সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে অসহায়, দুস্থ ও দরিদ্রদের মাঝে সেলাই মেশিন, টিউবওয়েল ও নগদ টাকা বিতরণ করা হয়েছে। আজ বুধবার বিকালে রামগঞ্জ ওয়াপদা সড়কস্থ বিটিসিএল কার্যালয় সংলগ্ন ইউএস ম্যানশন কার্যালয়ে সেলাই মেশিন, টিউবওয়েল ও নগদ টাকা বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রামগঞ্জ উপজেলা জামায়াতের আমির নাজমুল হাসান পাটোয়ারী। সংগঠনের সাধারণ সম্পাদক কামাল উদ্দিনের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় সংগঠনের সাথে যুক্ত সদস্যরা জানান, এ পর্যন্ত সংগঠনটির অনুদানে ১১০টি টিউবওয়েল, দুইটি সেলাই মেশিন ও বেশ কিছু নগদ টাকা উপহার দেয়া হয়। এছাড়া কন্যাদায়গ্রস্ত বাবা মা ও অসুস্থ রোগীদের সেবায় কাজ করে যাচ্ছেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আমেরিকা প্রবাসী মোহাম্মদ নূর আলম।
আসবে কোনো এক সময় দেশের মধ্যে, তাহলে ইসলামিক গভর্নমেন্ট সেই জাকাতের আদায়ের ব্যবস্থা এবং বন্টনের ব্যবস্থাপনা যেখানে যখন চালু হবে, তখনই কিন্তু এই সমাজ থেকে সকল দরিদ্রতা বিমোচন সেখানে সম্ভব হবে, সেখানে অনেক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এই যে আজকে ওনারা সেলাই মেশিন বিতরণ করলো, এটা কিন্তু ইচ্ছা করলে নগদ টাকাও দিয়ে দিতে পারতেন, কিন্তু নগদ টাকা দিয়ে দিলে কিন্তু ওনার এই টাকাটা কিন্তু উনি খেয়ে দিয়ে এক মাসে শেষ করে ফেলতেন। কিন্তু এমনি যে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করলেন, একটা সেলাই মেশিন ব্যবস্থা করলেন, এটা উনি কমপক্ষে 8, 10, 15 বছর এই মেশিন দিয়ে তিনি তার জীবিকা নির্বাহ করতে পারবেন। ঠিক আছে, এইভাবে এই কর্মসংস্থানমূলক কাজে যদি আমরা এগিয়ে আসি, তাহলে সমাজ থেকে দরিদ্র বিমোচন হবে, বেকারত্ব দূরীভূত হবে, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। আমরা আশা করব আমাদের বিত্তশালী যত মানুষ রয়েছেন, তারা এই ধরনের উদ্যোগ নিয়ে তারা সমাজের মানুষের দোরগোড়ায় পৌঁছবেন, সমাজের মানুষকে এই কার্যক্রমকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে পেয়েছেন, এটাকে সঠিক ইউটিলাইজ করার চেষ্টা করতে হবে। আমরা এটাকে ঘরে ফেলে রেখে অথবা হয় যে আমরা একটা জিনিস পেয়েছি কোথাও থেকে, এটা আমরা অন্যত্র বিক্রি করে দিয়েছি, এরকম যাতে না হয়। আমরা নিজেরা সেলাইয়ের কাজ যারা জানি না কিন্তু আমরা পেয়েছি, তারা কাজ শিখে এটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করতে হবে। আমরা নূরে জান্নাত সমাজ কল্যাণ পরিষদ, তারা যে কার্যক্রমের কথা আমরা কামাল ভাইয়ের কাছ থেকে শুনেছি, এ পর্যন্ত তারা প্রায় 115টার মতো টিউবওয়েল বিতরণ করেছেন, অনেকগুলো সেলাই মেশিন বিতরণ করেছেন। এছাড়া সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে তারা প্রতিষ্ঠা লগ্ন থেকেই তারা অবদান রেখে আসছেন। 2016 সাল থেকে এই পর্যন্ত তারা করোনাকালীন সময় থেকে শুরু করে অনেকগুলি কার্যক্রম তারা হাতে নিয়েছেন। স্বাস্থ্য সেবা থেকে শুরু করে কন্যা দায়গ্রস্ত পিতা যারা তাদের মেয়েদেরকে বিয়ে দিতে পারেন না, তাদেরকে সহযোগিতা সহ আরও নানাবিধ সামাজিক কার্যক্রমে তারা অংশগ্রহণ করে। আমরা তাদের এই কার্যক্রমকে আমরা সাধুবাদ জানাই।
পার্টিসিপেট করেছি আর্থিক সহায়তা এবং যারা অসহায় মানুষ, স্বাস্থ্যসেবা মধ্যে অনুদান দিয়েছি প্রায় ৬০ জন লোককে পর্যন্ত আমরা। আলহামদুলিল্লাহ, নূরে জান্নাত সমাজ কল্যাণ পরিষদ এটার উদ্যোগ ইউএস প্রবাসী আমার ভাই আলম ভাই এটার উদ্যোগ নিয়েছেন ১৬ সাল থেকে। তা আপনারা দোয়া করবেন এই কার্যক্রমটা, এই সংস্থাটা যেন যুগের পর যুগ আল্লাহ পাক টিকিয়ে রাখে।